হ্যালো এভরিওয়ান, দি বায়োহাবের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের welcome. আমি বিগত 10 বছরে এইচএস পরীক্ষায় আসা সমস্ত প্রশ্ন নিয়ে একে একে আলোচনা করছি এবং অলরেডি আমি আমার আগের ভিডিওতে ইউনিট 1-এর অর্থাৎ জননের সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তাই তোমরা যারা সেই ভিডিওটা এখনও দেখোনি অবশ্যই সেই ভিডিওটা থেকে রিভিশন করে নিতে পারো। আজকে তোমাদের HS 2025-এর semester 3 এর biology পরীক্ষার আগে আমরা ইউনিট 7-এর genetics এবং evolution নিয়ে আলোচনা করব এবং এই টপিক থেকে বিগত 10 বছরে যত প্রশ্ন এসছে সমস্ত প্রশ্ন নিয়ে একে একে আলোচনা করব। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন বলছে দ্বিসংকর জননের যে টেস্ট ক্রস, সেই টেস্ট ক্রসের অনুপাত কত হবে? তো আমরা সবাই জানি capital Y small Y capital R small R, তার সাথে small y small y small r small r এর মধ্যে, ঠিক আছে। এবং আমরা জানি যে দ্বিসংকর জননে যে টেস্ট ক্রস হবে সেই টেস্ট ক্রসের অনুপাত হয়ে যাবে কত? তার অনুপাত হয়ে যাবে 1:1:1:1। তাহলে প্রথম প্রশ্নের উত্তর হয়ে যাবে ডি। চলে যাই পরের প্রশ্নে। পরের প্রশ্ন বলছে যে এক সংকর জননের পরীক্ষায় F2 জনুতে 1:2:1 ফিনোটাইপিক অনুপাত নিচের কোনটির উপস্থিতি প্রমাণ করে? দেখো, নর্মালি ফিনোটাইপিক অনুপাত হওয়া উচিত 3:1, তাই না? লম্বা আর বেটের মটর গাছের মধ্যে অনুপাত হওয়া উচিত 3:1, কিন্তু এক্ষেত্রে বলছে যে 1:2:1 হয়েছে অনুপাতটা, তার মানে এটা মেন্ডেলের সূত্রর ব্যতিক্রম। তাহলে এটা সঠিক উত্তর কি হয়ে যাবে? এটা সঠিক উত্তর হয়ে যাবে অসম্পূর্ণ প্রকটতা। এই অসম্পূর্ণ প্রকটতা হলে রেশিওটা চেঞ্জ হয়ে গিয়ে 1:2:1 হয়ে যায় এবং আমরা সন্ধ্যা মালতী এবং যে স্ন্যাপড্রাগন ফ্লাওয়ার তাদের মধ্যে আমরা এই বৈশিষ্ট্যটা দেখতে পাই, তাই না? আচ্ছা, এবার চলে যাচ্ছি 3 নম্বর প্রশ্নে। বলছে মেন্ডেলীয় এক সংকর জননের F2 জনুতে ফেনোটাইপিক অনুপাত কত হবে? এটা অত্যন্ত সহজ প্রশ্ন। তো এক্ষেত্রে চারটে অপশান, অপশান এতে বলছে 2:1, অপশান বিতে বলছে 9:3:3:1, অপশান সিতে বলছে 3:1 আর অপশান ডিতে বলছে 1:2:1, ঠিক আছে। ফেনোটাইপিক অনুপাত বলেছে, F2 জনু বলেছে, তাহলে এক্ষেত্রে এক সংকর জননের যে অনুপাতটা সেটা হয়ে যাবে 3:1, ঠিক আছে। এটা তোমরা সবাই জানো, ছোটবেলার প্রশ্ন। এবারে চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, নিচের কোন তথ্যটি সঠিক নয়? ঠিক আছে, অপশান এতে বলছে মেন্ডেলের দ্বিসংকর জননে F2 জনুতে ফিনোটাইপিক অনুপাত 9:3:3:1 হয়। একদম তাই হয়, আমরা জানি যে দ্বিসংকর জননের ক্ষেত্রে ফিনোটাইপিক অনুপাতটা এটাই হয়।
অপশন বিতে বলছে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে F2 জনুতে ফিনোটাইপিক অনুপাত হয় 1:2:1। এক্ষুনি আমরা দেখে এসলাম যে একদমই তাই হয়, ঠিক আছে। এবার তারপরে 3 নম্বর অপশানে বলছে মেন্ডেলের এক সংকর জননের F2 জনুতে ফিনোটাইপিকগত অনুপাত 1:2:1 হয়। এই যে অপশানটা সেটা কিন্তু ভুল, তাই না? মেন্ডেলের যে এক সংকর জনন তার ফিনোটাইপিক অনুপাত আমরা এক্ষুনি দেখলাম যে 3:1 হয়, ঠিক আছে। তাহলে এই অপশানটা ভুল ছিল, তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে সি। এরপরের যে প্রশ্ন, এটা আশা করি তোমরা সবাই পারবে, ক্লাইনফিল্টার সিনড্রোমের কি ধরনের সেক্স ক্রোমোজোমের সজ্জা দেখা যায়? এটা এক ধরনের ট্রাইজোমি, ঠিক আছে, তোমরা মাথায় রাখবে। ট্রাইজোমি বলতেই তোমাদের ডাউন সিনড্রোমের কথা মাথায় আসে, কিন্তু ক্লাইনফিল্টারও কিন্তু এক ধরনের ট্রাইজোমির উদাহরণ এবং এক্ষেত্রে ক্রোমোজোমের সজ্জা হয়ে যায় option B, that is 44A plus XXY, ঠিক আছে। এক্ষেত্রে একটা এক্স ক্রোমোজোম এক্সট্রা থাকে, তাই না? একদম। তাহলে পরে চলে যাচ্ছি আমরা পরের প্রশ্নের দিকে। 6 নম্বর প্রশ্ন বলছে টার্নার সিনড্রোমের ক্ষেত্রে কোন ধরনের যৌন ক্রোমোজোমগত সজ্জা দেখতে পাওয়া যায়? অপশন এতে বলছে 44A plus XYY, option বিতে বলছে 44A plus XY, option সিতে বলছে 44A plus XO, R option ডিতে বলছে 44A plus XXY। তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, তাই না? আর এইটা আমরা এক্ষুনি দেখলাম যে এটা ক্লাইনফিল্টারের ক্ষেত্রে হয়, ঠিক আছে। আচ্ছা, আর আমরা ডাউন সিনড্রোমের একটা প্রশ্ন আছে, সেটা আমি পরে আলোচনা করছি। হ্যাঁ, বলতে বলতে এসে গেছে 7 নম্বর প্রশ্ন বলছে ডাউন সিনড্রোমের কারণ কি? অপশন এতে বলছে নন ডিসজাংশন, অপশন বিতে বলছে অতিরিক্ত 21 নম্বর ক্রোমোজোম তার উপস্থিতির কারণে উৎপন্ন ট্রাইজোমি, অপশন সিতে বলছে এ প্লাস বি উভয়, এবং অপশন ডিতে বলছে কোনোটিই নয়। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ঠিক আছে। মাথায় রাখবে নন ডিসজাংশনের ফলেই কিন্তু ডাউন সিনড্রোমটা দেখতে পাওয়া যায় এবং এই ট্রাইজোমি 21 যেটা হয় সেটাই নন ডিসজাংশনের জন্যই হয়। তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে এ প্লাস বি উভয়। 8 নম্বর প্রশ্ন বলছে লিঙ্গ সংযোজিত রোগের একটি উদাহরণ হলো, মানে সেক্স লিঙ্কড ডিজিজ এর মধ্যে কোনটা সেটা তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। অপশন এতে বলছে ফিনাইল কিটোনেরিয়া, অপশন বিতে বলছে অ্যালবিনিজম, অপশন সিতে বলছে হিমোফিলিয়া, আর অপশন ডিতে বলছে সিকেল সেল অ্যানিমিয়া। তো তোমরা এটা নিশ্চয়ই জানো যে এটা সঠিক উত্তর হয়ে যাবে হিমোফিলিয়া। হিমোফিলিয়া বাদ দিয়ে আর একটা ডিজিজ হয়, সেটা হলো গিয়ে আমাদের কালার ব্লাইন্ডনেস বা বর্ণান্ধতা। তো এই কালার ব্লাইন্ডনেসও কিন্তু এক ধরনের সেক্স লিঙ্ক ডিজিজ। পরের প্রশ্নেই দিয়েছে দেখো যৌন সংযোজিত বংশানুক্রমগত রোগের একটি উদাহরণ কোনটি? যৌন সংযোজিত বলেই দিয়েছে, তার মানে sex linked sickle cell anaemia, বর্ণান্ধতা, অ্যালবিনিজম না ফিনাইল কেটোনেরিয়া। এক্ষুনি বলে দিলাম তোমাদের যেটা সঠিক উত্তর হয়ে যাবে বর্ণান্ধতা, অপশন বি। 10-এর প্রশ্নের দিকে চলে যাব। নিম্নলিখিত কোনটি ক্রিস ক্রস উত্তরাধিকারের উদাহরণ? দেখো তোমরা যখন পেডিগ্রি অ্যানালিসিস করেছো তখন এই টার্মটার সাথে তোমরা পরিচিত হয়েছো ক্রিস ক্রস ইনহেরিটেন্স। তো এইটা সবসময় মাথায় রাখবে যে যে কোনো সেক্স লিঙ্কড ডিজিজের ক্ষেত্রে এটা দেখতে পাওয়া যায়, ঠিক আছে, অটোজোমার ক্ষেত্রে কিন্তু এটা দেখতে পাওয়া যায় না। তাহলে এখানে সেক্স লিঙ্কড ডিজিজ কোনগুলো আমরা খুঁজে নেব? অপশন এতে বলছে হিমোফিলিয়া, অপশন বিতে বলছে থ্যালাসেমিয়া, অপশন সিতে বলছে বর্ণান্ধতা, আর অপশন ডিতে বলছে এ ও সি উভয়। তাহলে আমরা জানি হিমোফিলিয়া এবং বর্ণান্ধতা দুটোই সেক্স লিঙ্কড, তাহলে দুটোই ক্রিস ক্রস উত্তরাধিকারের উদাহরণ হয়ে যাবে।
এরপরে চলে যাচ্ছি 11তম প্রশ্নে। বলছে যখন একাধিক ফিনোটাইপিক বৈশিষ্ট্য একটি মাত্র জিন দ্বারা নিয়ন্ত্রিত হয় তখন সেই ঘটনাকে কি বলে? তো এটা চারটে অপশন দিয়েছে, option A multiple allele, option B epistasis, option C pleiotropy R option D অসম্পূর্ণ প্রকটতা। ঠিক আছে, তাহলে এটাকে তোমরা মাল্টিপল অ্যালিলের সাথে গোলাবে না, এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি প্লিওট্রপি। ঠিক আছে, আর এই প্লিওট্রপির কোথায় দেখতে পাওয়া যায় মাথায় রাখবে, এটা সিকেল সেল অ্যানিমিয়া যে ডিজিজটা হয় সেই সিকেল সেল অ্যানিমিয়া কিন্তু এই প্লিওট্রপির জন্যই হয়। আর এটা ছাড়াও যে ফিনাইল কেটোনেরিয়ার যে ডিজিজটা হয় সেইটাও কিন্তু এই প্লিওট্রপির জন্যই হয়। ঠিক আছে, আর মাল্টিপল অ্যালিলের উদাহরণ হলো গিয়ে আমাদের এবিও ব্লাড গ্রুপ। ঠিক আছে, তোমরা সবাই জানো আমাদের এবিও ব্লাড গ্রুপ হলো মাল্টিপল অ্যালিলের উদাহরণ। এবার আমরা চলে যাচ্ছি 12তম প্রশ্নের দিকে। পলিজেনিক উত্তরাধিকারের একটি উদাহরণ কোনটি? অপশন এতে বলছে মানুষের গাত্রবর্ণ বা মানুষের গায়ের রং, অপশন বিতে বলছে সিকেল সেল অ্যানিমিয়া, অপশন সিতে বলছে এবিও ব্লাড গ্রুপ, আর অপশন ডিতে বলছে সিস্টিক ফাইব্রোসিস। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে মানুষের গাত্রবর্ণ, মানুষের দেহের যে রং সেই রংটা পলিজেনিক উত্তরাধিকারের উদাহরণ। ঠিক আছে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। 13তম প্রশ্ন বলছে হিমোফিলিয়ার জন্য দায়ী নিম্নলিখিত কোন জিনটি? চারটে অপশন দিয়েছে, ওয়াই ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন, এক্স ক্রোমোজোম বাহিত প্রকট, ওয়াই ক্রোমোজোম বাহিত প্রকট না এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন। তো এটা তোমরা সবাই জানো, একটু আগে আমি আলোচনা করেছি, এটার সঠিক উত্তর হয়ে যাবে এক্স ক্রোমোজোম বাহিত। এবং যেটা মাথায় রাখা সেটা হলো কি এটা কিন্তু প্রচ্ছন্ন টাইপের বা রিসেসিভ টাইপের ডিজিজ। ঠিক আছে, আচ্ছা 14তম প্রশ্ন, মা বর্ণান্ধতা রোগের বাহক ও বাবা স্বাভাবিক হলে নিম্নলিখিত কোন ঘটনাটি হবে? অপশন এতে বলছে সকল মেয়ে বাহক, অপশন বিতে বলছে সকল মেয়ে স্বাভাবিক, অপশন সিতে বলছে অর্ধেক ছেলে স্বাভাবিক এবং অর্ধেক ছেলে বর্ণান্ধ, আর অপশন ডিতে বলছে সকল ছেলে স্বাভাবিক। তো আমরা ক্রসটা একটু করে দেখি, তাহলে আমাদের আন্ডারস্ট্যান্ডিং করতে সুবিধা হবে। বলছে মা বর্ণান্ধ রোগের বাহক, ঠিক আছে, তাহলে আমরা এক্স সিটাকে বর্ণান্ধ ধরে নিচ্ছি, তাহলে বাহক মানে এক্স সি এক্স, ঠিক আছে, আর বাবা বলছে স্বাভাবিক, তাহলে বাবাকে এক্স ওয়াই ধরে নিচ্ছি। তাহলে এখান থেকে যে চারটে অফস্প্রিং হবে তারা কি কি অফস্প্রিং হবে দেখো, এক্স সি এক্স হবে একটা, এক্স সি ওয়াই হবে একটা, এক্স এক্স হবে একটা, আর এক্স ওয়াই হবে একটা। তাহলে এখানে দেখো ছেলেদের দুই ছেলের মধ্যে একজন আক্রান্ত আর একজন স্বাভাবিক, তাই না? তাহলে দেখো অপশন সিতেই সেটাই দিয়েছে যে অর্ধেক ছেলে স্বাভাবিক হবে এবং অর্ধেক ছেলে বর্ণান্ধ হবে, তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। ঠিক আছে, আশা করি তোমরা নিজেরা সব করতে পারছো। তোমরা কিন্তু অবশ্যই নিজেদের স্কোরটা কমেন্ট করে জানাবে এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং এভাবেই আমার পাশে থাকবে। চলে যাবো আজকের 15তম প্রশ্নের দিকে। বলছে যে একজন বর্ণান্ধ পুরুষ একজন স্বাভাবিক মহিলাকে বিবাহ করেন, তবে তাদের সন্তানদের শতকরা কতজন বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা আছে? আচ্ছা, আমরা আবার একটু ক্রসটা করে দেখে নিই। বর্ণান্ধ পুরুষ বলেছে, তাহলে এক্স সি ওয়াই ধরে নিলাম আমরা, আর স্বাভাবিক মহিলা বলেছে তাহলে আমরা তাকে এক্স এক্স ধরে নিচ্ছি এবং তাদের মধ্যে আমরা ক্রস করাচ্ছি। তাহলে প্রথম সন্তান হবে এক্স সি এক্স, প্রথম সন্তান হবে XCX, তারপরের সন্তান হবে XY, তারপরের সন্তান হবে XCX, আর তারপরের সন্তান হবে XY। তাহলে এখানে কিন্তু দেখো চারজন সন্তানের মধ্যে কেউই বর্ণান্ধ হচ্ছে না, এই দুটি মহিলা ক্যারিয়ার হচ্ছে কিন্তু এরা কিন্তু বর্ণান্ধ হচ্ছে না। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে 0%। ঠিক আছে, অপশন এ হলো গিয়ে আমাদের সঠিক উত্তর। এরপরে আমরা চলে যাচ্ছি 16তম প্রশ্নে। চার গ্রাফের সূত্রানুযায়ী নিম্নলিখিত কোনটি সঠিক? প্রথম অপশানে বলছে A plus G is equals to T plus C, option বিতে বলছে A plus T is equals to G plus C, option সিতে বলছে A plus T by G plus C is equals to 1, R option ডিতে বলছে A plus G by T plus C is equals to 0। ঠিক আছে, তাহলে আমরা সবাই জানি যে চার গ্রাফের সূত্র অনুযায়ী purine by pyrimidine is equals to 1 হয়, তাই না? তাহলে পিউরিন প্লাস পিরিমিডিন, তাহলে পিউরিন মানে এ প্লাস জি আর পিরিমিডিন মানে টি প্লাস সি, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। ঠিক আছে, এরপরে চলে যাচ্ছে 17তম প্রশ্নে। নিম্নলিখিত কোনটি কর্নবার্গের উৎসেচক নামে পরিচিত? তাহলে এটার চারটে অপশান বলছে, অপশান এতে ডিএনএ পলিমারেজ 2, অপশান বিতে বলছে আরএনএ পলিমারেজ 1, অপশান সিতে বলছে ডিএনএ পলিমারেজ 1, আর অপশান ডিতে বলছে আরএনএ পলিমারেজ 2। তাহলে এটার সঠিক উত্তর হয়ে যাবে ডিএনএ পলিমারেজ 1। ঠিক আছে, যেটা আমাদের রেপ্লিকেশনে সাহায্য করে। তোমরা সবাই জানো রেপ্লিকেশন সেন্ট্রাল ডগমার, যেটার মাধ্যমে ডিএনএ তৈরি হয়, তো সেই রেপ্লিকেশনে এই ডিএনএ পলিমারেজ 1 উৎসেচক কাজে লাগে। আচ্ছা, 18তম প্রশ্ন বলছে নিচের কোনটি ডিঅক্সিরাইবোনিউক্লিওটাইড নয়? ঠিক আছে, ডিঅক্সিরাইবোনিউক্লিওটাইড বলছে, তার মানে তোমরা বুঝতেই পারছো যে ডিএনএ এর মধ্যে উপস্থিত থাকবে, তাই না? আচ্ছা, আমরা একে একে অপশনগুলো দেখি। ডিএটিপি, ডিঅক্সি অ্যাডিনোসিন ট্রাইফসফেট, তাহলে অ্যাডিনোসিন অবশ্যই থাকবে, গুয়ানোসিন অবশ্যই থাকবে, থাইমিন অবশ্যই থাকবে। তাহলে যেটা থাকে না সেটা হলো কি ইউরাসিল। আমরা জানি এটা শুধুমাত্র কোথায় থাকে? আরএনএ এর মধ্যে থাকে, তাই না? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে এইটা, ডিইউটিপি কিন্তু আমাদের ডিঅক্সি রাইবোনিউক্লিওটাইডের মধ্যে উপস্থিত থাকে না। এরপরে চলে যাচ্ছি 19তম প্রশ্নে, বলছে ট্রান্সক্রিপশন প্রক্রিয়ায় কোন দশায় রো প্রোটিনের ভূমিকা রয়েছে? এটা কিন্তু গত বছর তোমাদের পরীক্ষাতে এসেছিল। রো প্রোটিনের ভূমিকা কোন দশায় রয়েছে? চারটে অপশন দিয়েছে, প্রারম্ভিক দশা, সমাপ্তি দশা, সম্প্রসারণ দশা, না এদের কোনোটিই নয়। তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। ঠিক আছে, সমাপ্তি দশায় একটা রো ডিপেন্ডেন্ট হয়, একটা রো ইন্ডিপেন্ডেন্ট হয়, তো যেটা রো ডিপেন্ডেন্ট সেক্ষেত্রে এই রো প্রোটিনের ভূমিকা রয়েছে। ঠিক আছে, এবার চলে যাচ্ছি আজকের 20তম প্রশ্ন, হেয়ারপিন লুপ কখন গঠিত হয়? অপশন এ প্রোটিন সংশ্লেষের শেষে, অপশন বি আরএনএ সংশ্লেষের শেষে, অপশন সি ডিএনএ সংশ্লেষের শেষে, না অপশন ডি অ্যামাইনো অ্যাসিড সংশ্লেষের শেষে। তাহলে এটা সঠিক উত্তর কি হয়ে যাবে? এটা সঠিক উত্তর হয়ে যাবে আরএনএ সংশ্লেষের শেষে, তাই না? মাথায় রাখবে যে যখন ট্রান্সক্রিপশন হচ্ছে সেই ট্রান্সক্রিপশনের সমাপ্তি দশাতে আমি বললাম যে একটা রো ডিপেন্ডেন্ট হয়, একটা রো ইন্ডিপেন্ডেন্ট হয়, সেই রো ইন্ডিপেন্ডেন্টের সময় এই হেয়ারপিন লুপটা কাজে লাগে। ঠিক আছে, তখন এই হেয়ারপিন লুপটা কাজে লাগে, হেয়ারপিন লুপ।
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি 21তম প্রশ্নের দিকে। বলছে কোন এনজাইম দ্বারা নিউক্লিক অ্যাসিড খণ্ডিত হয়? অপশন এতে বলছে লাইগেজ, অপশন বিতে বলছে প্রোটিয়েজ, অপশন সিতে বলছে পলিমারেজ, আর অপশন ডিতে বলছে নিউক্লিয়েজ। দেখো একে একে আলোচনা করি। লাইগেজ কি করে তোমরা জানো, ওকাজাকি খণ্ডককে যুক্ত করতে সাহায্য করে, তাহলে ওকাজাকি ফ্র্যাগমেন্ট যেগুলো রয়েছে সেগুলোকে জোড়া লাগায়, তাহলে এটা তো হবে না। প্রোটিয়েজ তোমরা জানো যে প্রোটিনকে ব্রেকডাউন করে, তাহলে এটাও হবে না। পলিমারেজও হবে না, এটা পলিমারেজ রিয়াকশনের জন্য দায়ী, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে নিউক্লিয়াস, নিউক্লিক অ্যাসিড রয়েছে, তাহলে নিউক্লিয়াস উৎসেচকটা নিউক্লিক অ্যাসিডকে ব্রেকডাউন করে, ঠিক আছে। তাহলে মাথায় রাখবে ডিএনএ বা আরএনএ কে ব্রেকডাউন করতে কিন্তু এই উৎসেচকটা লাগে, ঠিক আছে। তো এটা মাথায় রাখার মতো বিষয়। এরপরে চলে যাচ্ছি 22তম প্রশ্নের দিকে। বলছে নিম্নলিখিতগুলির মধ্যে কোন অ্যামাইনো অ্যাসিডের জেনেটিক কোড হলো AUG, ঠিক আছে। দেখো AUG বলেছে, তো আমরা জানি যে AUG কে আমরা কি বলি, স্টার্ট কোডন বলি, তাই না? স্টার্ট কোডন বলি AUG কে। আমরা জানি যে আমাদের মোট 64টা কোডন রয়েছে, তার মধ্যে 61টা অ্যামাইনো অ্যাসিডের জন্য কোড করে, আর 3টে রয়েছে আমাদের stop codon, right? Stop codon সংক্রান্ত প্রশ্ন রয়েছে, তোমরা দেখবে তখন। তো এই যে 64টা কোডন, তাদের মধ্যে স্টার্ট কোডন হলো গিয়ে AUG, এবং এটা কোন অ্যামাইনো অ্যাসিডকে কোড করে? অপশন এতে বলছে টাইরোসিন, অপশন বিতে বলছে ফিনাইল অ্যালানিন, সিতে বলছে হিস্টিডিন, আর অপশন ডিতে বলছে মিথিওনিন। তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে মিথিওনিন। 23তম প্রশ্নে দেখো স্টপ কোডনের প্রশ্ন দিয়েছে, নিচের কোন তিনটি কোড বা কোডন প্রোটিন সংশ্লেষের সমাপ্তিকরণ সিগন্যাল হিসেবে কাজ করে? এটার সঠিক উত্তরটা আমি বলে দিচ্ছি, option C, that is UAA, UGA R UAG, এই তিনটে হলো কি আমাদের স্টপ কোডন। আর এই স্টপ কোডন তিনটের নামও আছে, ঠিক আছে, তোমরা কিন্তু নামটা মাথায় রাখবে। দেখো UAA কে বলা হয় অকার, ঠিক আছে। আচ্ছা, এবার UAG যেটা সেটাকে বলা হয় অ্যাম্বার, আর UGA যেটা সেটাকে আমরা বলি ওপাল, ঠিক আছে। এই তিনটের নাম কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু এই তিনটে নাম মাথায় রাখবে, ঠিক আছে, পরীক্ষার জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। অকার, অ্যাম্বার আর ওপাল, এই তিনটে হলো কি আমাদের স্টপ কোডন। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি 24তম প্রশ্নে। বলছে tRNA charging বা অ্যামাইনো অ্যাসাইলেশন কোন প্রক্রিয়ার সাথে সম্পর্কিত? অপশন এতে বলছে ডিএনএ রেপ্লিকেশন, অপশন বিতে বলছে ট্রান্সক্রিপশন, অপশন সিতে বলছে ট্রান্সলেশন, আর অপশন ডিতে বলছে ল্যাক অপেরন। তো তোমরা সবাই জানো যে প্রোটিন সিনথেসিসের সময় tRNA charging হয়, এবং tRNA এর সাথে আমরা জানি টি যে আরএনএ রয়েছে সেই tRNA এর সাথে অ্যামাইনো অ্যাসিড অ্যাটাচ হয়ে যায়, তাই না? এটাকেই আমরা tRNA charging বলি। তাহলে এটা কোন সময় হবে? এটা অবশ্যই ট্রান্সলেশন প্রক্রিয়া শুরুতে হয়, তাহলে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। 25তম প্রশ্ন বলছে নিম্নলিখিত কোন উৎসেচক PCR এর জন্য প্রয়োজনীয়? অপশন এতে বলছে আরএনএ পলিমারেজ, অপশন বিতে বলছে রাইবোনিউক্লিয়েজ, অপশন সিতে বলছে ট্যাক পলিমারেজ, আর অপশন ডিতে বলছে এন্ডোনিউক্লিয়েজ। দেখো প্রথমে PCR এর পুরো কথাটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। PCR এর পুরো কথা হলো পলিমারেজ চেন রিঅ্যাকশন, ঠিক আছে? এটা ছোট্ট ডিএনএ ফ্র্যাগমেন্টকে ইনক্রিজ করতে কাজে লাগে, ঠিক আছে? ডিএনএ ফ্র্যাগমেন্ট যদি অল্প পরিমাণে থাকে সেটার সংখ্যা বাড়াতে সাহায্য করে এই পিসিআর প্রক্রিয়া। আর এখানে যে উৎসেচকটা যেটা লাগে সেটাকে আমরা বলি ট্যাগ পলিমারেজ, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, ট্যাগ পলিমারেজ কোথা থেকে পাই সেটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এটা আমরা পাই থার্মাস অ্যাকোয়াটিকাস নামক একটা ব্যাকটেরিয়ার থেকে, এবং এই ব্যাকটেরিয়াটাকে কোথায় পাওয়া যায়? এটাকে কিন্তু হট স্প্রিংয়ে পাওয়া যায়, ঠিক আছে? হট স্প্রিং মানে উষ্ণ প্রস্রবণ যেটাকে বলি আমরা, সেই হট স্প্রিংয়ের মধ্যেই থার্মাস অ্যাকোয়াটিকাসটাকে পাওয়া যায় এবং এর থেকেই এই ট্যাগ পলিমারেজকে এক্সট্রাক্ট করা হয়, ঠিক আছে? এটা তোমরা কিন্তু এই ইনফরমেশনগুলো মাথায় রাখবে, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, এরপরে চলে যাবো 26তম প্রশ্নের দিকে। বলছে নিম্নলিখিত গুলির কোনটিকে আণবিক কাঁচি বলা হয়, ঠিক আছে? আণবিক কাঁচি বলছে, আণবিক কাঁচি কাকে বলে? অপশন এতে বলছে ট্যাগ পলিমারেজ, অপশন বিতে বলছে রিকম্বিনেন্ট ডিএনএ, অপশন সিতে বলছে রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াস, অপশন ডিতে বলছে এদের কোনোটিই নয়। তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াস, ঠিক আছে? তোমরা মাথায় রাখবে যে একটা ডিএনএ কে কাট করতে যে উৎসেচকটা কাজে লাগে তাকে আমরা রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াস বলি এবং একেই আমরা আণবিক কাঁচি বা মলিকিউলার সিজার বলি, ঠিক আছে? মলিকিউলার কাঁচি বা সিজার বলি, ঠিক আছে? তোমাদের বাংলাতেই দেবে, তো মলিকুলার কাঁচি মাথায় রাখো। এরপরে আসছে 27তম প্রশ্ন, এভলিউশনের দিকে চলে গেছি আমরা। বলছে কে প্রথম প্রমাণ করেন যে জীবনের উৎপত্তি স্বতঃস্ফূর্তভাবে হয় না, ঠিক আছে? হয় না বলেছে কিন্তু, স্বতঃস্ফূর্তভাবে হয় না। অপশন এতে বলছে ওপারিন, অপশন বিতে বলছে উরে ও মিলার, অপশন সিতে বলছে পাস্তুর, আর অপশন ডিতে বলছে হ্যালডেন। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে হ্যালডেন, ঠিক আছে? তোমরা মাথায় রাখবে হ্যালডেন প্রথম বলেছিলেন যে জীবনের উৎপত্তি স্বতঃস্ফূর্তভাবে হয় না। 28তম প্রশ্নে বলছে নিম্নলিখিতগুলির কোনটি প্রাণ সৃষ্টির সময় বায়ুমণ্ডলে অনুপস্থিত ছিল? এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, বারবার এই প্রশ্নটা আসে। অপশন এতে বলছে NH3, option বিতে বলছে H2, option সিতে বলছে CH4, option ডিতে বলছে অক্সিজেন। তাহলে এটা সঠিক উত্তর যাবে অক্সিজেন। মাথায় রাখবে বায়ুমণ্ডলের সৃষ্টির সময় অক্সিজেন কিন্তু উপস্থিত ছিল না, বাকি সমস্ত কিছু ছিল। এর সাথে CO2ও ছিল, CO2টাকেও মাথায় রাখবে, CO2 কিন্তু প্রেজেন্ট ছিল, ঠিক আছে? আচ্ছা, 29তম প্রশ্ন বলছে ইন্ডাস্ট্রিয়াল মেলানিজম হলো কিসের উদাহরণ? অপশন এতে বলছে অপসারী বিবর্তনের উদাহরণ, নাকি অভিসারী বিবর্তনের উদাহরণ, নাকি প্রাকৃতিক নির্বাচনবাদের উদাহরণ, নাকি পরিব্যক্তির উদাহরণ। তাহলে তোমরা জানো ইন্ডাস্ট্রিয়াল মেলানিজম যেটা বিস্টন বিটুলেরিয়া বা পেপার্ড মথের জন্য আমরা পড়ে থাকি, তো সেইটা কিসের উদাহরণ হয়ে যাবে? সেটা হয়ে যাবে প্রাকৃতিক নির্বাচনবাদের উদাহরণ, তাই না? প্রাকৃতিক নির্বাচনবাদ বা ন্যাচারাল সিলেকশনের যে ডিরেকশনাল সিলেকশন হয়, সেই ডিরেকশনাল সিলেকশনের উদাহরণ হয়ে যাবে এই ইন্ডাস্ট্রিয়াল মেলানিজম, ঠিক আছে? মাথায় রাখবে তিন ধরনের প্রাকৃতিক নির্বাচনবাদ হয়, তার মধ্যে যেটা ডিরেকশনাল নির্বাচনবাদ সেটার উদাহরণ হয়ে যায় এই ইন্ডাস্ট্রিয়াল মেলানিজম। এরপরে আমরা চলে যাচ্ছি আর্কিওপটেরিক্স কোন দুটি প্রাণী গোষ্ঠীর মিসিং লিঙ্ক? এটা অত্যন্ত সহজ প্রশ্ন, আমরা সবাই জানি আর্কিওপটেরিক্সের যে প্রশ্নটা সেটার মিসিং লিঙ্ক এটা রেপটিলিয়া আর অ্যাভিসের মধ্যে, সরীসৃপ এবং পক্ষীর মধ্যে মিসিং লিঙ্ক হয়ে যাবে আর্কিওপটেরিক্স, ঠিক আছে?
এর পরের প্রশ্ন, that is polygenic উত্তরাধিকার, এটি জন্য নিম্নলিখিত কোনটা হয়ে থাকে, কোন রোগটা হয়ে থাকে? আচ্ছা, এইটা তোমাদের HW থাকবে, ঠিক আছে? এইটা তোমরা সবাই কমেন্ট করে জানাবে যে এটা সঠিক উত্তর কি হলো, সেটা আমি কমেন্টে তোমরা সবাই জানাও আমাকে। আর আমি চারটে অপশন পড়ে দিচ্ছি। অপশন এতে বলছে মানুষের গাত্রবর্ণ, অপশন বিতে বলছে সিকল সেল অ্যানিমিয়া, এখানে একটুখানি স্পেলিং মিস্টেক হয়েছে, একটু চেক করে নিও। অপশন সিতে বলছে ABO blood group, আর অপশন ডিতে বলছে সিস্টিক ফাইব্রোসিস, ঠিক আছে? তাহলে এভাবেই আমরা আজকের যে এইচএস এর যে বিগত 10 বছরে genetics এবং evolution থেকে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো নিয়ে আলোচনা করে ফেললাম। এবং তোমরা অবশ্যই নিজেদের স্কোরটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে, এবং যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। যদি এই টপিকে স্টাডি মেটেরিয়াল পেতে চাও তাহলে এই নিচে লিঙ্ক দেওয়া টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, বা তোমরা টেলিগ্রামে গিয়ে the bio hub by Anirek sir search করে নিতে পারো এবং জয়েন হয়ে যেতে পারো, সেখানে আমি এই পিডিএফটা দিয়ে দেবো, ঠিক আছে? Thank you আজকের এই ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।